হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে বড় সড়ো একটা ট্রে নিয়ে চলে এসেছি, হারভেস্ট কিন্তু মনে হচ্ছে আজকে ভালোই হবে, না মনে হচ্ছে না মানে দারুণ হারভেস্ট হবে। সেটা একদম লাস্টে যেয়ে আপনারা বুঝতে পারবেন যে কি দারুণ একদম চোখ জুড়ানো harvesting হলো আজকে। তো আমি হারভেস্ট করতে থাকি আর আপনারা দেখতে থাকুন, আর কি কী তুলছি সেটা তো দেখতেই পাবেন। আর আজকে সকাল থেকে একদম যন্ত্রের মতো ছুটছি। এতক্ষণে আপনাদের সাথে আমি ভিডিওটা এডিট করতে বসেছি, এখন কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকে আর কিছুতেই আপনাদের কাছে ঠিক সময়ে পৌঁছতে পারলাম না। যন্ত্রের মতো ছুটছে এই কারণে সকালবেলায় ছিল প্যারেন্ট টিচার মিটিং স্কুলে। তো দুই ছেলের, সে একদিকে বড় ছেলের কাছে বাবা আর ছোট ছেলের কাছে মা, দুজনা মিলে ছুটছি। ছুটে টুটে এই যে বাড়িতে এসে আপনাদের সাথে খেয়ে দিয়ে বসেছি ভিডিওটি এডিট করতে। তাছাড়াও একটু ব্যস্ততা আজকে রয়েছে। তো প্রত্যেক দিনে কিন্তু আমাদের ছোট ছোট অভিজ্ঞতা হয় জীবন থেকে। তো আজকেও সেরকম একটা অভিজ্ঞতার কথা আমি শেয়ার করি আপনাদের সাথে, মনে হলো একটু যেন শেয়ার করা যেতে পারে। এই যে আমরা বাচ্চাদের, বাচ্চারা কিভাবে ছোটোবেলা থেকে ভালো জিনিস শিখবে বা তারা তাদের মধ্যে কাইন্ডনেসটা গড়ে উঠবে, সেটা কিন্তু একদমই আমাদের মা বাবাদেরই দায়িত্ব। তো একটা ছোট্ট ঘটনা শেয়ার করি, মানে আজকের একদম একটা চাক্ষুষ ঘটনা আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করা যেতে পারে। তো ঘটনাটা আমার সামনেই ঘটলো। আমি প্যারেন্ট টিচার মিটিং করে বাইরে দাঁড়িয়েছিলাম বড় ছেলে আর ওর বাবা আসার অপেক্ষায়। তো দুটো বাচ্চা একই ক্লাসে হয়তো পড়ে, তো একজনের মায়েরাও নিশ্চয়ই বন্ধুই হবে। তো একজন মা আরেকজনকে দেখে হাত নাড়ল, তো অপর মাটি বন্ধুটির কাছে এলো। তা আসার পর আমি পাশেই দাঁড়িয়ে আছি, বলছে যে তার বাচ্চাটিকে বলছে তখন, সে তো যাকে ডাকলো, যে এলো, সে তো নর্মালি এসে এই কেমন আছো বাবা, কেমন আছো, ছোটো বাচ্চাটিকে আদর করে দাঁড়ালো। তখন ছোট এই বাচ্চাটির মা বলছে যে বাবা তোমার যেন কি কমপ্লেন করার ছিল আন্টিকে। তখন বাচ্চাটি বলছে যে ওই বন্ধুটি আমাকে ঠেলে ফেলে দেয় বা কিছু আদার্স, এই যে বাচ্চারা যেসব আর কি করে, মারামারি করে বা কখনো কিছু বালি ছিটিয়ে দিয়েছে, এইসব আর কি কমপ্লেন করছে। তো আমি শুধু এটাই দেখলাম যে যে মা মাটি মনে করিয়ে দিচ্ছে, বাচ্চাটির কিন্তু মনে ছিল না এসব যে তার মাকে দেখে তাকে কমপ্লেন করতে হবে, কিন্তু মাটি মনে করিয়ে দিচ্ছে বাচ্চাটিকে যে তুমি আন্টিকে কমপ্লেন করো যে এইসব করেছে। অথচ তারা কিন্তু দুজনে খুব ভালোই কথা বলছিল, মানে মায়েদের মধ্যেও ভালোই সম্পর্কটা খুব একটা খারাপ নয় মনে হচ্ছে।
কীরকম যুগ দেখুন শুরু হয়েছে, কোথায় দু বন্ধুতে দেখা হয়েছে, দুটো ভালো কথা বলবে, কেমন আছো কি আছো, বিভিন্ন কত রকমের কথা থাকে, তা না বলে ছেলেরা কি করেছে স্কুলে, কবে তাকে ধাক্কা দিয়েছে, কবে তাকে কি করেছে, সেইগুলো বাচ্চাকে দিয়ে বলাচ্ছে আন্টিকে। তো সেই আন্টিটাও তেমনি, সে বলল যে বোঝা গেল যে খুব একটা সে কিন্তু খুশি হলো না কথাটা শুনে। তখন সে বলল যে আচ্ছা বাবা, তুমি তাহলে আমাকে বলবে তো যে কি করছে ও, আর যখন তোমাকে ও এইভাবে ধাক্কা দেয় তুমি তখন ওকে একদম ধাক্কা মেরে ফেলে হাত পা ভেঙে দিও। মনে মনে খুবই হাসি পাচ্ছিল পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের কথোপকথন শুনতেও বেশ আনন্দই লাগছিল যে এরা কি করছে, আমিও দেখছিলাম। তো আমার মনে হলো যে যাকে কমপ্লেনটা করা হলো তিনি মনে মোটেই ব্যাপারটা নিয়ে খুশি নন, কারণ বাচ্চাদের ওই ঝামেলায় তিনি হয়তো পড়তে চান না। আর বাচ্চারা তো সত্যি কথা এরকম করেই থাকে, বাচ্চাদের ঝামেলা নিয়ে কখনো মা বাবাদের মধ্যে ঝামেলা বাঁধানো উচিত নয়। তবে সবসময় ইগনোর ইগনোর তখনই করবেন না যখন ব্যাপারটা খুব সিরিয়াস কোনো ব্যাপার হয়ে গেল, তখনকার ব্যাপারটা আলাদা থাকে। কিন্তু এই যে নর্মালি টুকিটাকি যে জিনিসগুলো বাচ্চাদেরও তো একটু ইগনোর করা শেখাতে হবে, তাহলে ওরা যে ভবিষ্যতে বড় হবে ওদের কত রকমের জিনিস ফেস করতে হবে। আমরা এই যে মা বাবারা সবসময় কি ওদের সাথে থাকতে পারবো? এই যে একটু বড় হলেই তো ওরা বাইরে পড়তে চলে যাবে, সেখানে কত রকম কিছু আসবে, সেখানে যাতে ওরা ছোট ছোট জিনিসগুলোকে লাইটলি নিতে পারে, তাহলে সেইগুলোও তো আমাদের এখন থেকে একটু শিখিয়ে রাখতে হবে। তা না হলে ওরা তো ভবিষ্যতে পদে পদে ওদের বিভিন্ন রকম প্রবলেম আসবে। আরও হাসির কথা হলো, আমি মনে মনে ওখানে হেসেই ফেললাম যে বাচ্চাটিকে দিয়ে তার মা বলালো, তো অপর আন্টিটি তো বলল, বাবা তুমি আমাকে বলো তো আর কি কি করে, আমি তো বুঝতে পারি না বাড়িতে থেকে। তো তার মা বলল, এখন তো সময় নেই, আমি ফোন করে সব তোমাকে বলবো। চিন্তা করুন এরা কোন মানসিকতার, কোথায় আছে, কি করবে বাচ্চাকে নিয়ে এরা বুঝতে পারছে না। আমি সত্যিই মনে মনে অবাক হয়ে গেছিলাম।
আর ওনাদের কথোপকথনে বুঝতে পারছিলাম ওনার আরেকটি ছেলেও জেভিয়ার্স থেকেই পাশ করে বেরিয়েছে। মানে তিনি যে খুব একটা ছোট সেটাও নয়, মানে একটা বয়সের পর মানুষের একটু জীবনবোধ আসা মনে হয় উচিত। এক ছোট অনেক কম বয়সে যেটা থাকে না, একটু বয়স বাড়লেই কিন্তু সেটা এসে যায়।
আর এই যে কি প্রতিযোগিতা শুরু হয়েছে, সারাক্ষণ শুধু কম্পিটিশান আর কম্পিটিশান। যত না বাচ্চাদের মধ্যে কম্পিটিশান আছে, মায়েদের মধ্যে মনে হচ্ছে তার দ্বিগুণ কম্পিটিশান। এমনও শোনা যায় মায়েদেরও নাকি আলাদা গ্রুপ হয়, দারুণ যারা রেজাল্ট করে, মানে খুব দারুণ র্যাঙ্ক করে, তাদের নাকি আবার আলাদা গ্রুপ হয়। কম নাম্বার যারা পায় তাদেরকে অবশ্য পাত্তা টাত্তা দেওয়া হয় না, এরকমও হয়। যদিও সেসব দেখার বা তাদেরকে চেনার সময় বা ইচ্ছে কোনোটাই আমাদের নেই, কারণ এতটাই নিজের কাজে ব্যস্ত থাকি যে ওই জায়গাটায় কিন্তু আমরা কোনো দিনই নেই। আর যদি আমার কোনো বন্ধু কখনো বলে জানিস এরকম করছে, আমি তাদেরকে সব সময় বলি তাদেরকে চেনার দরকার নেই, কারণ দুদিন পর ছেলেরা সবাই বেরিয়ে যাবে, এই যে টুয়েলভের পর কে কোথায় চলে যাবে হয়তো কারো খোঁজই থাকবে না। তো যাদের সাথে শুধু মনের বন্ধুত্ব হবে, ছেলেদেরকে দিয়ে নয়, ওই যে মাগুলো আমরা যারা একদম মনের কাছাকাছি মনের বন্ধু হয়ে থাকবো তারাই শুধু থেকে যাব। ওরা তো ওদের মতো জীবন গড়ে নেবে, ওরা ভালোই থাকবে সবাই, ওদের নিয়ে এত অযথা চিন্তা করার কোনো দরকার নেই। শুধু যেটুকু মা বাবা হিসেবে আমাদের কর্তব্য, যতটা আমরা করণীয় বাচ্চাদের জন্যে ততটাই করব বা ততটাই করার চেষ্টা করব সব সময়। আর আমি তো যারা এই যে এই সব কালচারের মধ্যে সব সময় থাকে, সত্যি কথা বলতে আমি ভয়েই তাদের কাছে যাই না, কারণ আমার দুনিয়াটা একটু অন্যরকম। তাই আমি আমার যতটা কর্তব্য আছে ততটা আমি করার চেষ্টা করি, আর আমি নিজের দুনিয়ায় আমার দুনিয়ার সাথে যাদের মিলে যায় আমি তাদেরকে নিয়ে থাকতেই ভালোবাসি।
এমনিতেই তো এদের পেছনে জ্বালার শেষ নাই, সারাদিন জ্বালিয়ে মারছে বাড়িতে, তারপরে আবার এদের মায়েদের গ্রুপে যোগ দিয়ে সেখান থেকে আবার জ্বালা নিয়ে আসা, অত ক্ষমতা আমার নেই। তো যাই হোক, আজকে কিন্তু আমরা একদম বাগানের টপিক থেকে চলে গেছি একেবারে তিনশো ষাট ডিগ্রি ঘুরে অন্যদিকে। তো আপনাদের যদি কারো খারাপ লাগে ভেরি সরি। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার harvesting একদম শেষ হয়ে গেছে। আর দেখুন আজকে আমি চলে এসেছি যে ছোট্ট টেবিলটায় এই দিকে, তার কারণ প্রচণ্ড রোদ উঠে গেছে, ওইদিকে আমি দাঁড়াতেই পারছি না রোদে। এইদিকে একটুখানি ছায়া আছে তো এই দিকেই চলে এসেছি। তো এত কিছু প্রতিযোগিতার যুগে এই বাগানটা হচ্ছে আমার একেবারে প্রাণের আনন্দ। যতটুকু সময় থাকি সব কিছু ভুলে ভীষণ আনন্দে থাকি। চারিদিকে যখন অনেক খারাপ খারাপ ঘটনা ঘটে, ভীষণ মন খারাপ করা ঘটনাগুলো চোখের সামনে চলে আসে, তখন এই যে একটু যেন শান্তি দিয়ে যায় এই বাগানের সাথে থেকে, সব কিছু ভুলে ওদের সাথে একটু সময় কাটালে মনটা কিন্তু আবার ভালো হয়ে যায়।
আর ইচ্ছে করলেই হয়তো আমরা সবাই খুব সুন্দরভাবে বাঁচতে পারি, কিন্তু সামান্য সামান্য ব্যক্তি স্বার্থে আমরা কিন্তু সেই জিনিসটাকে সব হারিয়ে ফেলছি, তাতে কারোর ভালো হয় না। বিষ বৃক্ষ যদি আমরা রোপণ করি, বিষ ফলটা কিন্তু আমাদেরই পেতে হবে। কারণ আজকের চারা গাছটিই কিন্তু ভবিষ্যতের বৃক্ষ। তো ছোট বাচ্চাগুলোকে যদি আমরা সুন্দর করে বড় করতে পারি, সবার বাচ্চাকে, তাহলে সেটা আমাদের নিজেদের ভালো, সমাজের ভালো, দেশের জন্যেও ভালো। সেই বড় স্বার্থেই কিন্তু আমাদের ওদের খুব সুন্দর করে তৈরি করতে হবে। আর এদিকে তো দেখে নিলেন কি কি এই যে তুলেছি। আর টেবিল আজকে আমার একদম কিন্তু সবজিতে উপচে পড়ছে। তো এবার আমার গুটিয়ে পাটিয়ে ঘরে যাবার পালা। আর একদম চলে এসেছি ভিডিওটির শেষ পর্যায়ে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!